নমস্কার, হরে কৃষ্ণ। পুরীর জগন্নাথ মন্দিরে কেন শোনা যায় না সমুদ্রের গর্জন, জেনে নিন আসল কারণ। হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তীর্থক্ষেত্র হলো পুরীর জগন্নাথ মন্দির। এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করেন বলে প্রচলিত বিশ্বাস। পুরীর জগন্নাথ মন্দির সমুদ্রের একদম কাছেই অবস্থিত হলেও এই মন্দির কিন্তু সমুদ্রের গর্জন শোনা যায় না। এর কারণ কি? প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় দেহত্যাগ করে পুরীতে জগন্নাথ রূপে আবির্ভূত হন, পুরীর জগন্নাথ মন্দিরে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রসিদ্ধ একটি তীর্থস্থান। দেশের চার প্রান্তে শ্রী বিষ্ণুর যে চারটি ধাম রয়েছে তার মধ্যে অন্যতম হলো পুরী ধাম। বাকি তিনটি ধাম হলো দ্বারকা, রামেশ্বরম ও বদ্রীনাথ। শুধু আমাদের দেশ নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে অগণিত মানুষ জগন্নাথ মন্দিরে দর্শনে আসেন। প্রাচীন এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য ও কিংবদন্তি। তারই একটি হলো জগন্নাথ মন্দিরে সমুদ্রের গর্জন শুনতে না পাওয়া। পুরীতে সমুদ্রের তো কাছেই অবস্থিত জগন্নাথ মন্দির। সাধারণত নিয়মে এখানে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ শুনতে পাওয়ারই কথা, কিন্তু আশ্চর্যের বিষয় হলো জগন্নাথ মন্দির থেকে সমুদ্রের গর্জন কিন্তু শুনতে পাওয়া যায় না। আপনারা যদি যান লক্ষ্য করে দেখবেন সমুদ্রের গর্জন ওখান থেকে শুনতে পাওয়া যায় না। এর কারণ কি, এই বিষয়েই এখন আমরা আলোচনা করব। একটা পৌরাণিক সুন্দর কাহিনী আছে এর পিছনে, যে সুন্দর একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। একবার নারদমুনি শ্রী জগন্নাথ দেব প্রভুকে দর্শন করতে পুরীর মন্দিরে আসেন। সেই সময় মন্দিরের দরজায় অপেক্ষা করছিলেন বজরংবলী। নারদমুনি যখন মন্দিরের ভেতরে প্রবেশ করেন তখন তিনি দেখতে পান যে জগন্নাথ দেব অত্যন্ত বিচলিত হয়ে রয়েছেন। কী কারণে তিনি এত বিচলিত, মহর্ষি নারদ জানতে চাইলে জগন্নাথ দেব তাকে বলেন যে সমুদ্রদেব এর প্রবল গর্জনের কারণে তার মন অশান্ত হয়েছে। এই প্রচণ্ড আওয়াজের কারণে তিনি একাগ্র চিত্তে কোনো কাজেই কিন্তু মনোনিবেশ করতে পারছেন না। এই কথা মন্দিরের বাইরে পাহারারত বজরংবলীকে জানান মহর্ষি নারদ। বজরংবলী বলেন হলেন রামের পরম ভক্ত, আর রাম আর কৃষ্ণ উভয় বিষ্ণুর অবতার। আবার জগন্নাথ দেব হলেন কৃষ্ণের আর এক রূপ। সেই হিসাবে বজরংবলী জগন্নাথ দেবেরও পরম ভক্ত। প্রভুর সমস্যা জেনে কথা জানতে পেরেই তখনই তার সমাধানের মানে পথ খোঁজার জন্য বেরিয়ে পড়েন হনুমান। তখনই সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রদেবকে আহ্বান জানান বজরংবলী, তাকে সমুদ্রের ঢেউয়ের গর্জনকে শান্ত করতে বলেন। তখন সমুদ্রদেব তাকে বলেন, একমাত্র পবন দেবী সমুদ্রের ঢেউয়ের গর্জনের উপর নিয়ন্ত্রণ করতে পারবেন। তখনই হনুমানজি পবনদেবকে এই সমস্ত সমস্যার সমাধান করতে অনুরোধ করেন। পবনদেব তাকে বলেন যে সমুদ্রের গর্জনকে একমাত্র তখনই চুপ করানো যাবে যদি যে দিক থেকে হাওয়া বইছে তার থেকে জোরে অন্য দিক থেকে হাওয়া বওয়ানো যায়। সেই কথা শুনে বজরংবলী যেদিক থেকে হাওয়া বইছে তার থেকে উল্টো দিকে জোরে উড়তে শুরু করেন। এর ফলে যে হাওয়ার বেগের সৃষ্টি হয় তাতে মন্দিরের দিকে যাওয়া ঢেউয়ের মানে সমুদ্রের ঢেউয়ের গর্জন চাপা পড়ে যায়। এই কারণেই পুরীর মন্দিরের চূড়ার পতাকা সব সময় হাওয়ার উল্টো দিকে ওড়ে। আপনারা পুরী গেলে অবশ্যই এটা লক্ষ্য করবেন। জয় জগন্নাথ।